আকাশ দেখার অধিকার, sunil গঙ্গোপাধ্যায়। এক ফোঁটা অন্ধকার দিয়ে তুমি কপালে একটা টিপ পরে নিলে। আজকাল তো কালো টিপ আর চালু নেই, কেননা কালো লিপস্টিক হয় না বোধ হয়। দুই বাহুমূলে লাগিয়ে নিলে ধূপের ধোঁয়া। এখন ধূপ তো ঠাকুর ঘরের বাইরে আর দেখি না। ঠাকুর ঘরগুলোও মিলিয়ে যাচ্ছে রান্নাঘরের সঙ্গে। রাস্তায় কাঁচুমুচু ছেলেরা ধূপ বিক্রি করতে এসে ভিখিরি হয়ে যায়। এক আঁজলা বৃষ্টির জলে কুলকুচো করে নিলে তুমি। বৃষ্টির জলে কত পলিউশন তোমার মনে পড়ল না। খোপায় গুঁজে নিলে গুঞ্জা ফুলের মালা। আঁচল খুলে বুকে মেখে নিলে মেঘ ভাঙা জ্যোৎস্না। নাভিতে প্রতিফলিত চাঁদের টুকরো। তাম্বুরার মতন দুই নিতম্বে কামিনী ফুলের ঘ্রাণ। যোনিপথে ওম ধ্বনি। পায়ের পাতায় রক্তচন্দনের আভা। আহ, কতগুলো যুগ কেটে গেল, এখনো তোমার যোগ্য হয়ে উঠতে পারলাম না আমি। আজ আবার এসেছো পরিহাসের অপূর্ব উন্মাদনায়। আমার চোখ ঠেকবে মাটিতে, যেন আমার আকাশ দেখার অধিকার নেই, আর নেই।